আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি নিউজ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, বিষয়টা নিয়ে আপনার সোশ্যাল মিডিয়া তোলপাড়। দুই নারীর আপনার কুমতলবে বা অহংকারের জেরে এক পুরুষ পারভেজ নামে ভাই আপনার পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে, খালি হয়েছে মায়ের বুক। তার অপরাধ সিঙ্গারা খাওয়া অবস্থায় বন্ধুবান্ধবের সাথে আপনার তারা হাসাহাসি করছে। একটু দূরত্ব বজায় রেখে এই দুই নারী ছিল পাশেই। তারা বিষয়টি তাদের নজরে পড়লে ভালোভাবে না দেখে বা ভালো করে যাচাই বাছাই না করে খবর দেয় তাদের বন্ধু বান্ধবদের দিকে। তখন তারা এসে আপনার এই তুচ্ছ বিষয়টি নিয়ে আপনার এক কথায় কথায় কাটাকাটির ঝেড়ে পারভেজকে ছুরি আঘাত করে চলে যায় মায়ের বুক খালি করে। হে অহংকারী নারীরা, তোমাদের এত কিসের অহংকার? আজকে সামান্য ঘটনার জের ধরে তোমরা যেই ঘটনা ঘটতে বাধ্য করেছ, তোমাদের বাকি জীবন ভালো যাবে একমাত্র আল্লাহ জানে কেমন ভালো যাবে। তবে আমি এই পারভেজ হত্যার প্রকৃত আসামিদের অলরেডি মামলা হয়েছে, প্রকৃত আসামিদের আমি কঠোর শাস্তি দাবি জানাচ্ছি। এটার মূল আসামি এই দুই নারী। এই দুই নারীর কারণে, তারা খবর দেওয়ার কারণে আপনার এই ঘটনাটি ঘটেছে। অবশ্যই এই দুই নারীকে জিজ্ঞাসাবাদের জন্য দ্রুত গ্রেপ্তারের আওতায় এবং মামলার আসামি করার দাবি জানাচ্ছি পারভেজের পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা এ ধরনের ঘটনা অবশ্যই প্রতিবাদ করবেন, যখন যেখানে সম্ভব প্রতিবাদ করতে হবে। তা না হলে আপনার এই ধরনের মানুষের কারণে অকারণে ঝরে যাবে অনেক মায়ের বুক। কারণ মা কি জিনিস, একজন সন্তান হারিয়ে যাওয়ার পরে তার পরিবারের অবস্থা কি হয়, যার হারায় সেই বোঝে। হে নারী, তুমিও তো কোনো পুরুষ দ্বারা জন্ম নিয়েছ, পুরুষ তোমাকে জন্ম দিয়েছে, তোমার ঘরে তো ভাই বোন আছে, পিতামাতা আছে, তুমি কিভাবে পারলে এই ঘটনাটি এভাবে ঘটিয়ে হয়তো স্বাভাবিকভাবে বিষয়টি নিতে পারো। তোমরা পাওয়ার দেখাও, অহংকার দেখাও, রূপের পাহাড় দেখাও, রূপের ঝলক দিয়েছে আল্লাহ, এই নিমিষেই হয়তো নিয়ে যাবে আল্লাহ। সেই ঘটনাটি ঘটেছে। তোমাদের জীবন মনে করো এই ঘটনাটির কারণে যতদিন বেঁচে থাকবা অভিশপ্ত হয়ে বেঁচে থাকবা, তোমাদের জীবনে কখনো সুখ আর আসবে না যদি বাংলাদেশের আইন সঠিকভাবে এই বিচারটি করে। আশা করি বাংলাদেশের প্রশাসন অনেক পরিবর্তন হয়েছে, অনেক কিছু ভালোভাবে দেখছে, এই বিষয়টিও গুরুত্ব সহকারে দেখবে সেটা আশা করি। কারণ কোনো মানুষই চায় না হত্যা করে তাকে ভালোভাবে বেঁচে থাকা চায়। তাই সঠিক বিচার দাবি জানাচ্ছি। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন আর ভিডিওটি প্রতিবাদ সহকারে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।